আল্লাহর রসুল বলেন, যেই নারী ভিন্ন পুরুষ থেকে তার শরীরের সৌন্দর্য হেফাজত না করবে, অথবা যেই পুরুষ ভিন্ন নারী থেকে পর্দা হেফাজত না করবে, আল্লাহর রসুল বলেন, না নাল্লাহ লা নাল্লাহ হুন্নাজিরা ওয়াল মানজুরা ইলাইহি। যেই পুরুষ মহিলা ভিন্ন মহিলা দেখবে, তার উপর আল্লাহর পক্ষ থেকে লানত। জোরে কন নাউজুবিল্লাহ। এবং যেই পুরুষ যেই মহিলা ভিন্ন পুরুষ থেকে তার সৌন্দর্য হেফাজত করতে পারবে না, আল্লাহর রসুল বলেন ওই নারীর উপর আল্লাহর পক্ষ থেকে লানত। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, এই মুসলমান বন্ধু ভালো কইরা দিলের কান লাগায় শুনেন, যখন কিয়ামত কায়েম হয়ে যাবে তখন আল্লাহর রসুল বলেন, কিছু কিছু নারীদেরকে বলবেন তোমরা জিনাকারিনী নারীদের সঙ্গে দাঁড়াও। ভালো করে বুঝবেন, কিছু কিছু নারীদেরকে বলবে তোমরা জিনাকারিনী নারীদের সঙ্গে দাঁড়াও। জিনাকারিনী নারী জানেননি কারা? যারা টাকার বদৌলতে নিজের শরীরের সৌন্দর্য ভিন্ন পুরুষের সামনে উঠায়া ধরে, যারা টাকার বিনিময়ে নিজের শরীরের সৌন্দর্য ভিন্ন পুরুষের কাছে তুলে ধরে। আল্লাহর রসুল বলেন কিছু কিছু নারীদেরকে বলবে, কিছু কিছু নারীদেরকে আল্লাহর রসুল বলবেন যে তোমরা জিনাকারিনীদের সঙ্গে হাসরের ময়দানে দাঁড়াও। তখন নারীরা বলবে, আল্লাহ জীবনে এই কারবার করি নাই, কেন জিনাকারিনীদের নারীদের সঙ্গে দাঁড়াইব? তখন আল্লাহ তাআলা বলবেন, আমি কোরআনের বহুত আয়াতে বহুত ভঙ্গিতে আমি আল্লাহ বলছিলাম, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। আমি আল্লাহ তাআলা কোরআনের বহুত আয়াতে আমি আল্লাহ বলছিলাম তোমার শরীরের সৌন্দর্য ভিন্ন পুরুষ থেকে হেফাজত করার জন্য তুমি তোমার শরীরের সৌন্দর্য ভিন্ন পুরুষ থেকে হেফাজত করতে পারলা না, এই জন্য তুমি হাসরের ময়দানে তোমার হাসর হবে জিনাকারিনী মহিলাদের সঙ্গে।
নাউজুবিল্লাহ। ওই মহিলা আল্লাহর কাছে ডাকতে বলবে, মালিক, জীবনে আমি এই কারবার আমি জীবনে করি নাই, জীবনে আমি এই কারবার করি না, আল্লাহ আমি কেন জিনাকারিনী মহিলাদের সঙ্গে দাঁড়াইব? তখন আপনার আমার মা বোনেরা প্রশ্নের জবাবে আল্লাহ বলবেন, তুই কেন পর্দা করস না, এই কারণে ভিন্ন নারীদের সঙ্গে দাঁড়া। এই জন্য পর্দার আড়ালের মাদেরকে বলি, মা, কুকুরও তো জিন্দিগি পাই, সিগালও তো জিন্দিগি পাই, কুকুর সিগালের মতন জিন্দিগি চলাইলে চলবে না, নিজের জিন্দিগি এমনভাবে সাজাইতে হবে যেন মা ফাতেমার সঙ্গে আপনার জান্নাত হয়, মা ফাতেমার সঙ্গে আপনার জান্নাত হয়। পর্দার ক্ষেত্র দুইটা, কয়টা? জোরে কোন সবাই, পর্দার ক্ষেত্র কয়টা? দুইটা। এক নাম্বার হলো মুসলমান মহিলারা ঘরের ভিতর পর্দা করবে। এক নাম্বার হলো মুসলমান মহিলারা ঘরের ভিতরে পর্দা করবে। দুই নাম্বার ক্ষেত্র হলো মুসলমান মহিলারা ঘর থেকে বাইর হওয়ার সময় পর্দা করবে। এখন মুসলমান মহিলারা ঘরের ভিতরে কি, আপনার এদিকে তাকান, মুসলমান মহিলারা কি ঘরের ভিতরে কি হাত মোজা, পাও মোজা, বুরকা পরে কি বসে থাকবে? আল্লাহর রসুল বলেন, না না না, তোমাকে আমি পর্যাপ্ত পরিমাণ স্বাধীনতা দিয়া দিছি, তুমি ঘরের ভিতরে মেসকি পরো, সালোয়ার পরো, কামিজ পরো, তোমার জন্য কোনো বাধা নাই, কিন্তু তোমার ঘরের ভিতরে পর্দা কেমনে করবা? আল্লাহর রসুল জানেননি কি বলে? আল্লাহর রসুল বলেন, তুমি ঘরের ভিতরে পর্দা এইভাবে করবা, যখন ভিন্ন কোনো পুরুষ তোমার ঘরের ভিতরে ঢুকে তখন যেন অনুমতি নিয়া যখন যেন ঘরের ভিতরে ঢুকে। মুসলমান মহিলাদেরকে বলেন, তোমরা ঘরের ভিতরে কেমনে পর্দা করবা? আল্লাহর রসুল বলেন, যখন ঘরের ভিতরে ভিন্ন পুরুষ ঢুকে তখন যেন অনুমতি নিয়া যেন ঘরের ভিতরে ঢুকে। এখন এমন একটা নিয়ম হয়ে গেছে, আমার আপনার ঘরের ভিতর মানুষ দেখবেন ঢুকে কোনো অনুমতি নেয় না, ঠিক কিনা? কোনো প্রকার অনুমতি নেয় না। আল্লাহর রসুল বলেন, ওই পিতা কাল কিয়ামতের ময়দানে আসামির কাঠগাড়া দাঁড়াইবে। বলে কোন পিতা? বলে যেই পিতা ঘরের ভিতরে কোনো পর্দার বিধান করে নাই, যে চাচাতো বোনের সঙ্গে চাচাতো ভাইয়ের পর্দা করা ফরজ, বিধান কার? বিধান হলো আমার আল্লাহর। এখন এই পর্দার ব্যবস্থা করে দেওয়া বাবার উপর দায়িত্ব। যদি কোনো বাবা যদি পর্দার ব্যবস্থা ঘরের ভিতরে না কইরা দেয়, তাহলে ওই বাবা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আসামি হইয়া যাইবে। আর আল্লাহর রসুল বলেন, দেবরের সঙ্গে স্বামীর পর্দা করা বিধান কার? দেবরের সঙ্গে স্বামীর পর্দা করতে হবে, বিধান আমার আল্লাহর। যদি কোনো দেবর ভাবির সঙ্গে পর্দা না করে, তাহলে কিয়ামতের ময়দানে ওই স্বামীকে আল্লাহর দরবারে দাঁড় করায়া ফেলবে। তখন আল্লাহ বলবে, তুই স্বামী ছিলি, তোর স্ত্রীর জন্য তুই কেন ঘরের ভিতরে পর্দার ব্যবস্থা করস নাই? এই জন্য তোর উপর আল্লাহর পক্ষ থেকে লানত আসছে। আর যদি কোনো স্বামী যদি ঘরের ভিতরে পর্দার ব্যবস্থা কইরা দেয়, যদি কোনো স্ত্রী ওই স্বামীর হুকুম না মানে, তাহলে ওই স্ত্রীর উপর আল্লাহর পক্ষ থেকে লানত আসবে। আল্লাহর রসুল বলেন, স্বামীর দাম কতটুকু? একজন স্ত্রীর কাছে স্বামীর দাম কতটুকু ভালো করে মনে রাখবেন। আপনি আমি যখন মারা যাইব, কিয়ামতের ময়দান হবে কিনা? জোরে কোন, হবে না? আল্লাহর রসুল বলেন, পুরুষদের কাছ থেকে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের। কিসের? এটা সবাই জানেন না? সবাই জানেন। কিন্তু আল্লাহর রসুল বলেন, নারী যারা আছে তাদের কাছ থেকে দুইটা হিসাব লওয়া হবে। কয়টা? আল্লাহর রসুল বলেন, সুন্দর করে শুনেন, ক্বালা রাসূলুল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা তুসআলু আনহুল মারআতু ইয়াউমাল কিয়ামাতি আন সালাতিহা ওয়া বালিহা। আল্লাহর রসুল বলেন, নারীদের কাছ থেকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দুইটা হিসাব নিবে। এক নাম্বার হিসাব নিবে সালাত সম্পর্কে, নামাজ সম্পর্কে। দুই নাম্বার হিসাব নেওয়া হবে স্বামীর হক সম্পর্কে। বুঝতে পারছেন নি? দুই নাম্বার হিসাব নেওয়া হবে স্বামীর হক সম্পর্কে। আল্লাহর রসুল বলেন, লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা। আল্লাহর রসুল বলেন, হে নারীরা ভালো কইরা তোমরা শুনো, আল্লাহর পরে যদি কাউকে সেজদা দেওয়ার অনুমতি থাকতো তাহলে নারীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো। আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়ার অনুমতি নাই। এই জন্য আমি আল্লাহ তাআলা এই বিধান করি নাই। এই জন্য পর্দার আড়ালের মাদেরকে বলি রে মা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, পর্দা পুশিদান সব কিছু করতেছেন, হজ করছেন, সব কিছু করছেন, কিন্তু আপনি স্বামীর হক, আপনি স্বামীর দায়িত্ব, স্বামীর খেদমত করেন নাই। আপনার এই হজ, আপনার এই যাকাত, আপনার এই পর্দা পুশিদান আপনাকে মালিকের জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবে না। আল্লাহর রসুল বলেন, যদি কোনো নারী মারা যায়, মারা যাওয়ার পর ওই নারীর কবরের পাশে যদি কোনো স্বামী যায়, মাকবারার পাশে স্বামী যায়, আল্লাহ আল্লাহ, আমি আমার স্ত্রীর প্রতি বড় খুশি ছিলাম, এই কথা বলতে দেরি হবে, আল্লাহর রসুল কয় ওই স্ত্রীর জিন্দিগির সব গুনাহ আমার আল্লাহ মাফ কইরা দিবেন। এই জন্য পর্দার আড়ালের মাদেরকে বলি রে মা, যতদিন পর্যন্ত হায়াতের জিন্দিগি পাইবেন ততদিন পর্যন্ত স্বামীর খেদমত করবেন। একটা ঘটনা বলি, আপনাদের খারাপ লাগতেছে, একটা ঘটনা বলি। আল্লাহর রসুলের দরবারে এক সাহাবী গেছেন। এই বাবা, আমি কোনো ভিন্ন কোনো কিচ্ছা কাহিনী বলতেছি না, যতটুকু পর্যন্ত কথা বলতেছি ততটুকু পর্যন্ত কোরআন এবং হাদিসের ডকুমেন্ট দিয়া কথা বলতেছি। আল্লাহর রসুলের দরবারে এক সাহাবী গেছেন। সাহাবী যাওয়ার পর আল্লাহর রসুলকে বলেন, ও আল্লাহর রসুল, আপনি বলছেন মান উলিদা লাহুম ওয়ালাদুন ফালিয়ুহসিন ইসমাহু ওয়া আদাবাহু ফাইযা বালাগা ফালিয়ুজাউযিজুহু। ও আল্লাহর রসুল, আপনি বলছেন বালেগ হয়ে যাওয়ার পর সন্তান সন্তান আদি যখন বালেগ হয়ে যায় তখন পিতাদের দায়িত্ব হলো ওই সন্তান সন্তান আদির জন্য বিবাহের ব্যবস্থা করে দেওয়া। ও আল্লাহর রসুল, আমার মাইয়াটা বিবাহের উপযুক্ত হয়ে গেছে, মক্কা মদিনা থেকে আমি সম্ভ্রান্ত ফ্যামিলি থেকে আমি তার জন্য ছেলে দেখাইছি, কিন্তু আমার মাইয়া বিবাহ বসতে চাই না। আল্লাহর রসুল বলেন, রে সাহাবী, তোমার মাইয়াকে কাল আমার দরবারে নিয়ে আসবা। যখন আমার দরবারে তুমি নিয়ে আসবা, তারপর আমি তাকে বয়ান করে শোনাইব। যখন আল্লাহর রসুলের দরবারে যখন তার মাইয়াটা নিয়ে আসছে, আনার পর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা, তোমার বাবা তোমার জন্য মক্কা মদিনা থেকে সম্ভ্রান্ত ফ্যামিলি থেকে তোমার জন্য ভালো ফ্যামিলি থেকে তোমার জন্য ছেলে আনছে, তুমি কেন বিবাহ বসতে চাও না? তখন ওই মেয়েটা আল্লাহর রসুলের কাছে ডাকতে বলে, আল্লাহর রসুল, ও আল্লাহর রসুল, আমি বিবাহ বসার পর যদি আমি পূর্ণাঙ্গভাবে আমি যদি আমার স্বামীর খেদমত না করতে পারি, তাহলে তো মালিকের দরবারে আমি আসামি হয়ে যাইমু। ও আল্লাহর রসুল, আপনি আমাকে বয়ান করে শোনায়া দিন, যদি দেখি আমি আমার স্বামীর পূর্ণাঙ্গভাবে খেদমত করতে পারি তাহলে আমি বিবাহ বসবো, আর যদি দেখি আমি আমার স্বামীর খেদমত করতে পারি নাই তাহলে আমি আর আল্লাহর দরবারে আসামি হতে চাইব না। এই কথা বলার পর আল্লাহর রসুল ডাকতে গো মা, এই মা ভালো করে শুনো, ভালো করে তুমি শোনো, ভালো করে তুমি শোনো, তোমার স্বামীর দায়িত্ব জানো তোমার উপর কতটুকু? বলে আল্লাহর রসুল, আমার উপর আমার স্বামীর দায়িত্ব কতটুকু? এই কথা বলার পর আল্লাহর রসুল বলেন, মনে করো তোমার স্বামীর মাথা থেকে পাতা পর্যন্ত, পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত ফক্স গুড়া আছে না, ফক্স গুড়া? আল্লাহর রসুল বলেন, যদি মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত যদি ফক্স গোড়া হয়, আর এইগুলি যদি পাকিয়া পাকিয়া গলিয়া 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 যদি রক্ত জমিনে পড়ে, আর এই রক্ত যদি তোমার জিহ্বা দিয়া চাটিয়া চাটিয়া পরিষ্কার করো, আল্লাহর রসুল বলেন তারপরও তোমার হক শেষ হবে না। এই জন্য আল্লাহর রসুলের বিবি আমাদের মা উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা বলেন, ইয়া মাশারুন নিসা, আম্মা জান আয়েশা সমস্ত মহিলাদেরকে আম্মা জান আয়েশা বলেন, হে নারী সম্প্রদায়, ভালো করে তোমরা শুনো, লাউ তা'লামনা হাক্কা আজওয়াজিকুন্না আলাইকুন্না, তোমরা যদি জানতা তোমাদের স্বামীর তোমাদের উপর কতটা দায়িত্ব, যদি তোমরা জানতা তোমাদের স্বামীর দায়িত্ব কতটুকু তোমাদের উপর, তাহলে জাননি তোমরা কি করতা? আম্মা জানা আয়েশা বলেন, তোমাদের গাল দিয়া স্বামীর পায়ের দুলু তোমরা মুচ্ছা দিতা। আম্মা জানা আয়েশা বলেন, এই মা শরণ নিসা, এই নারী সম্পদ, তোমরা বেশি বেশি কইরা তোমাদের স্বামীর খেদমত করো। এজন্য পর্দার আড়ালের মাদেরকে বলি, মা বেশি বেশি করে স্বামীর খেদমত করেন। যদি স্বামীর খেদমত করতে পারেন, স্বামী যদি তোমার প্রতি খুশি হইয়া যায়, মরার পর তুমি সঙ্গে সঙ্গে মালিকের জান্নাতে ঢুকিয়া যাইবা। এজন্য বেশি বেশি কইরা তোমরা স্বামীর খেদমত করো। আবার এই কথা আল্লাহর রসুল বলেন যে মহিলাদের স্বামী খারাপ থাকে, থাকে না? জোরে কোন, থাকে না? এ আওয়াজ দেন, থাকে না? এই আওয়াজ দিলে গিয়ে মিরাদি হিসাবের বয়ান শোনা যাইব। আমার পরে যেই বক্তা আসবে, আমি চিন্তা করতেছি পুরা একবার তামসা বানাই দেব। তাহলে আল্লাহর রসুল বলেন যে কিছু কিছু পুরুষ খারাপ থাকে, থাকে না? আর কিছু কিছু নারীরা জানেননি কি কয়, যখন স্বামী খারাপ হয়, গাঞ্জা খায়, মদ খায়, ইয়াবা খায় অথবা জুলুম করে, আর নারী তখন ওই জামার এক গালিগালাজ করে, আছে কিনা? জোরে কোন, আছে না? আল্লাহর রসুল বলেন, এই নারী ভালো করে শুন, আল্লাহর রসুল কয়, আল্লাহর রসুল কয়, যখন কোনো নারী যখন তার স্বামীরে গালিগালাজ করতে থাকে, জান্নাতের ভিতরে হুরেরা ওই নারীর উপর লানত দিতে থাকে, বলে তুই ধ্বংস হ, তুই ধ্বংস হ। বলে কেন ধ্বংস হবে? জান্নাতের হুরেরা কয়, তোর যেমন দুনিয়াতে তোর যেমন স্বামী, যখন তোর স্বামী মারা যাইবে, মারা যাওয়ার পর তোর স্বামী আমাদের স্বামী হইয়া যাইবে, তখন তোর স্বামীরে পাইয়া আমরা আল্লাহর দরবারে বলবো, ও মালিক, আমরা এই স্বামী পাইয়া বড় খুশি, আমরা এই স্বামী পাইয়া বড় খুশি, আমরা এই স্বামী পাইয়া বড় খুশি, আমরা এই স্বামী পাইয়া বড় খুশি। এজন্য পর্দার আড়ালের মাদেরকে বলি, মা, যদি আপনার স্বামী গাঞ্জা খায়, আপনার স্বামী যদি নেশা করে, তারপরও তো আপনার স্বামী, ঠিক কিনা? আল্লাহর রসুল বলেন, আল্লাহর পরে যদি কাউকে সেজদা দেওয়ার অনুমতি থাকতো, নারীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীর পায়ের মধ্যে সেজদা করো।
এজন্য পর্দার আড়ালের মাদেরকে বলি রে মা, যতদিন পর্যন্ত হায়াতের জিন্দিগি পাইবেন ততদিন পর্যন্ত স্বামীর খেদমত করেন। স্বামীর খেদমত করলে আল্লাহ আপনার উপর বড় খুশি হয়ে যাইবে। এই জন্য আল্লাহর রসুল বলেন, আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই, খারাপ লাগতেছে? আল্লাহর রসুল বলেন, এ যারা রাস্তার দাঁড়ায় আছেন আসেন না, কোরআন হাদিসের মাহফিল, আল্লাহ খুশি হবে। আপনার কোরআন মাহফিলের জান্নাতের বাগানের ভিতরে বসলে জান্নাতের বাগানের আদব হয়, ঠিক কিনা? আর যখন দাঁড়ায়া দৌড়ায়া যখন কোরআন হাদিসের মাহফিলে বসে তখন আর আদব লক্ষ্য হয় না। আরে দাঁড়ায়া দৌড়ায়া জানেননি কি দেখে? সাপের খেলা দেখে, ঠিক না? যদি সাপ সুইটা কাম মারে। এজন্য যারা দাঁড়ায় আছেন বাইরে ভিতরে চলে আসেন। আল্লাহর রসুল ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের, ভালো করে মনে রাখবেন হাদিস, এটা হাদিস বলতেছি, আমি যা বলতেছি সব হাদিস। আল্লাহর রসুল বলেন, আল্লাহর রসুল ঈদুল আজহা এবং ঈদুল ফিতর, বাংলা বলি কুরবানি ঈদ এবং রোজার ঈদ, দুইটা ঈদের উদ্দেশ্যে আল্লাহর রসুল কি করছেন? রওনা দিছেন। কোথায় রওনা দিছেন? আল্লাহর রসুল ঈদের নামাজের জন্য রওনা দিছেন। তখন মহিলাদের পাশ দিয়ে আল্লাহর রসুল যাইতেছিলেন, মহিলাদের পাশ দিয়ে আল্লাহর রসুল যাইতেছিলেন। আল্লাহর রসুল তখন বলেন, ইয়া মাশারুন নিসা, আল্লাহর রসুল মহিলাদেরকে বলেন, হে মহিলারা ভালো করে শোনো, তাসদ্দাক না, তোমরা বেশি বেশি করে সদকা করো। কি বলছেন? বেশি বেশি করে সদকা করো, কারণ আল্লাহ তাআলা আমাকে জান্নাত দেখাইছেন, আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম আল্লাহ তাআলা আমাকে দেখাইছে, আল্লাহ তাআলা আমাকে জান্নাত দেখাইছেন, আল্লাহ তাআলা আমাকে জাহান্নামও দেখাইছেন, কিন্তু আমি জাহান্নামের ভিতরে অধিকাংশ নারীদেরকে দেখলাম। কি বলছেন? জাহান্নামের ভিতরে আমি অধিকাংশ নারীদেরকে দেখছি। তখন মহিলারা আল্লাহর রসুলকে ডাক দেখ, আল্লাহর রসুল, আল্লাহর রসুল, বিমা ইয়া রাসূলুল্লাহ, বিমা ইয়া রাসূলুল্লাহ, আপনি বেশি বেশি নারীদেরকে জাহান্নামে দেখছেন, কোন কারণে দেখছেন বলেন? আল্লাহর রসুল তখন নারীদেরকে বলে, নারীরা ভালো করে শোনো, তোমাদের দুইটা বদকাসলাত আছে, দুইটা বদকাসলাতের জন্য তোমরা অধিকাংশ নারী তোমরা জাহান্নামের ভিতরে যাইবা। দুইটা বদকাসলাত কি আপনারা কি জানতে চাননি? আল্লাহর রসুল বলেন, এক নাম্বার বদকাসলাত হলো তাসঈনা তাকফুরুনাল হাশির, তাসকিনা আইনা ওয়া তাকফুরুনাল আশির। আল্লাহর রাসূল কয়, এক নাম্বার বদকাসলাত হলো নারীদের এক নাম্বার বদকাসলাত হলো তারা বেশি বেশি কইরা তারা অভিশাপ দেয়, ঠিক কি না? আল্লাহর রসুল বলেন নারীদের দুইটা বদখাসলাত, এক নাম্বার খাসলাত হলো তারা বেশি বেশি করে অভিশাপ দেয়, ঠিক না? এই জন্য আল্লাহর রসুল নারীদেরকে বলেন, নারীরা তোমরা বেশি বেশি করে অভিশাপ দিবা না। আমি তো ইসলামপুর মাদ্রাসায় পড়ছি, কেডা জানি আপনার দেশি মুরগা ছিল, দেশি মুরগার ফায়ের মধ্যে ইটাল দা ফাও ভেঙে লাইছে। এক মহিলা আইসে, আল্লাহ যাই আমার এই মুরগার ফাওটা ভাঙছে, তার সিনা বরাবর তুমি একটা ঠাড়া ফালাও। কি কয়? অভিশাপ দিয়া দিছি, কুড়া দেয়। দেখবেন সংগ্রামের আগে বাপের বাড়িতে 5000 টাকা ছিল, কথাই কথাই কয় তুমি যখন বিপদে পড়ছিলা আমি বাপের বাড়িতে 5000 টাকা কিন্তু আইনা দিছিলাম, ঠিক কি না? এই কথা কয়, কথাই কথাই দেখবেন খোড়া দেয়। এই জন্য আল্লাহর রসুল বলেন এই খোড়া দেওয়ার জন্য তোমার জন্য জাহান্নাম হয়ে যায়। এই জন্য আল্লাহর রসুল বলেন, ও নারীরা, যতদিন পর্যন্ত মালিকের দুনিয়াতে থাকবা, হায়াতের জিন্দিগি পাইবা, এই বদখাসলাতটা তোমার অন্তর থেকে তুমি দূর কইরা দিবা। দ্বিতীয় নম্বর আল্লাহর রসুল বলেন, লাউ কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। দ্বিতীয় নাম্বার আল্লাহর রসুল বলেন, আল্লাহর রসুল বলেন, আল্লাহর রসুল বলেন, দ্বিতীয় নাম্বার হলো তোমরা স্বামীর খেদমত করো না। যদি পূর্ণাঙ্গভাবে তোমরা যদি স্বামীর খেদমত না করো তাহলে তোমাদের জন্য জাহান্নাম হইয়া যাইবে। এ পর্দার আড়ালের মা, আমার আল্লাহ কি শুরু? জোরে কন, আমার আল্লাহ কি শুরু? জোরে কন, জবান করলে কেন? আল্লাহ কি শুরু? আমার আল্লাহ তাআলা যত বড়, আমার আল্লাহ তাআলার আযাব আর গজব কিন্তু তত বড়, ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা যত বড়, আমার আল্লাহ তাআলার আযাব আর গজব তত বড়। ও পর্দার আড়ালের মা, আল্লাহর রসুল সাহাবাই কেরামদেরকে সামন দিকে বসায় আল্লাহর রসুল বয়ান করেন, ও আমার সাহাবাই কেরাম ভালো করে শুনো। আল্লাহর রসুল বলেন, এক জাররা গুনাহ নিয়ে যদি তোমরা এক জাররা গুনাহ নিয়ে যদি অন্ধকার কবরে যাও, দুই পার্শ্বের মাটি এমন জোরে চাপ দিবে, এক পাজরের হাড় আর এক পাজরের ভিতরে ঢুকে যাইবে। আল্লাহ বলেন, ও পুরুষ ও মহিলারা, নফসের দুকাই বইরা বইরা গুনাহ করছো, শয়তানের দুকাই বইরা গুনাহ করছো। আমি আল্লাহ তাআলা তো আছি, আমি আল্লাহ তাআলা বলি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহর রসুল বলেন, আকাশ পরিমাণ গুনাহ করছো, আমি আল্লাহ তাআলার কাছে তাওবাতান নাসুহা করো, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দিগির সব গুনাহ আমি আল্লাহ মাফ কইরা দিমু। জোরে কোন সুবহানাল্লাহ, জবানটা সাইরা কোন সুবহানাল্লাহ, ওই যে আওয়াজ আরো জোরে কোন সুবহানাল্লাহ, জবানটা সাইরা কোন সুবহানাল্লাহ, আবার জোরে জবানটা সাইরা কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বলছেন, আল্লাহর রসুল বলেন, তোমার নামে একটা জান্নাতের ভিতরে একটা ফলের বাগান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বলে সুবহানাল্লাহ বলছে, ফলের বাগানটা জাননি কতটুকু? বলে আল্লাহর রসুল কতটুকু? আল্লাহর রসুল বলেন, আরবে তেজি ঘোড়া যদি 500 বছর দৌড়াই, এক মাথা থেকে আরেক মাথা সহ্য করবার পারবি না। এই জন্য বলি রে বান্দা, বেশি বেশি করে সুবহানাল্লাহ পড়ো, বেশি বেশি কইরা যদি সুবহানাল্লাহ পইরা পইরা যদি আমল করতে পারো। মানুষ পাপ করতে বড় পছন্দ করে, ঠিক কিনা? যেরকম ঠিক কিনা? মানুষ গুনাহ করতে বড় ভালোবাসে, বড় মোহাব্বত করে। বলা হয়েছে, যদি মানুষ মোহাব্বত করতে পারে ভালোবাসা বাইসা, আমি আল্লাহ তাআলা তার জিন্দিগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিমু। বিনিময় হলো তাওবাতান নাসুহা করতে হবে।